আস্তে আস্তে পড়ো না কিন্তু,
দেখো কত বড় স্নোবল হয়ে আছে, দেখো লোক। চলো এটাকে ব্রেক করো মিয়া, ওটাকে ব্রেক করো।
আস্তে দেখো, আস্তে আস্তে করো। তাও তো মনে হয় এটা 2 দিন আগে, তাই না?
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে দেখেন এই স্নো দিয়ে শুরু করছি আমার ভিডিওটা। তো এখানে স্নো আসলে এটা আরও 2-3 দিন আগে পড়ছে, এখন তেমন একটা নাই, অল্প আছে। তো বাচ্চাদেরকে নিয়ে পার্কে ঘুরতে আসা হয়েছে। তো ওরা খেলতেছে, স্নো দেখতেছে, অনেক মজা করতেছে।
মু আসো, সাকে আর রিয়াকে বলো, বলো ব্যথা পাচ্ছে কিন্তু। আস্তে আস্তে। নানু তোমাকে বলছে না ভিডিও করে বলতে, বলো
কি?
নানুকে কিছু বলো। নানু আসলে কি করবা? খেলবা? আর জুহালিন আসলে, ইব্রাহিম আসলে?
দেখো আমরা কোথায় যাচ্ছি আজকে আমরা। হ্যাঁ, কোথায় যাচ্ছি?
শপিং।
নোজ ঢাকো, নোজে বাতাস। আমার তো ওই যে গাড়িতে উঠে যাও, আমি তো বড় মানুষ।
আমি তো গাড়ি দিয়ে উঠে যাবো।
ঠিক আছে আব্বু। এই যে আমরা বের হইতেছি।
ঠান্ডা। ওই যে চেস কালার,
আমরা এটাকে বলি গার্বেজ ট্রাক।
এই যে একটা টেসলার সাইবার ট্রাক।
এই যে সাইবার ট্রাক, এই যে সাইবার ট্রাক।
হ্যাঁ, ওয়াও,
5 সিটার। এই এদেশের মানুষ তো ট্রাক ড্রাইভ করতে অনেক ভালোবাসে, রাইট?
আমি সাইবার ট্রাক আমার স্কুলেও দেখছি।
এবার আমরা যেগুলোরে এখানে
সত্যি?
হ্যাঁ সত্যি দেখছি।
বাংলাদেশে যেটারে প্র্যাডো বলি বা যেটারে জিপ বলি, ওরা এগুলারে ট্রাক
আজকে আমরা এই পার্কে আসবো না, ঠিক আছে?
আমি ওই গাড়ি চিনি, জানো?
বলে, এগুলোর সব ট্রাক।
আমি তো চিনি বের করছি, এই যে স্পোর্টস কার।
আর এটারে বলে ভ্যান, আমরা এটারে বলি মাইক্রোবাস, রাইট? এটা হচ্ছে ফ্যামিলির জন্য পারফেক্ট, মানে এই
এই যে এখানেও তো পার্ক, দেখছো?
আমি সাইবার ট্রাক অনেক like করি, কিন্তু
সিটারটার জন্য পারফেক্ট, because ভিতরে
হ্যাঁ,
আমি সাইবার ট্রাক কিনবো।
স্পেস বসে মানে
কিনবা?
হ্যাঁ,
বসে কমফোর্টেবল, বাট
অবশ্যই কিনবা মা, ইনশাল্লাহ।
লাইক সাইবার ট্রাকে একটা বক্স দেখতে লাগে,
ফারিয়ার একদম লাইক করে না। আর এখানে যারা ড্রাইভ করে
আচ্ছা,
ইভেন একটা ব্লক।
তাদেরকে আর কি মানে মানে ভ্যান চালায় তাদেরকে পচায়, বলে যে স্মাফ
হ্যাঁ হ্যাঁ, ব্লকসের মতো, রাইট।
সাইবার ট্রাকের ভিতরে
মানে
যা তো
বাইরে সাইবার ট্রাক।
হ্যাঁ।
ইউটিলিটি ভেহিকল আসার জন্য ব্যবহার করে, বাট এটা।
তো এখানে হচ্ছে আমরা যাচ্ছি কিছু বেকারি আইটেম কিনতে ফার্স্টে, মানে এখানে ক্রসন কিনবো, তারপরে হচ্ছে আর দেখি কি কি, মেইনলি ক্রসন কিনতেই যাচ্ছি, বাচ্চাদের শেষ ব্রেড লাগবে। তো রাস্তা দেখতে দেখতে যাচ্ছিলাম, অনেক সুন্দর লাগতেছে। তো মনে হইতেছে যে মানে দেখেন সানি ওয়েদারটা সানি, কিন্তু সানি ওয়েদার দেখতে অনেক ভালো লাগে, কিন্তু আসলে বাইরে অনেক ঠান্ডা। তো শীতের ইয়াটা কীরকম জানেন, মনে হয় ডিপ ফ্রিজের ভিতরে ঢুকে আছে।
তাই না?
তো এই যে আমরা চলে আসছি, আমরা হচ্ছে দেখতেছি কোথায় কি আছে, কি কি পাওয়া যায়। যে এখানে মেইনলি হচ্ছে ক্রসানগুলা থাকে। এত মজা ক্রসানগুলা, এত বেশি সফট আর এত নাইস স্মেল, মানে অনেক, মানে এখানে এসে মনে হয় কি সব খেয়ে ফেলি, এত সুন্দর স্মেল আসতেছিল বেকারি আইটেমগুলোর।
হ্যাঁ
ডোনাট ছিল আর অনেক কিছু আছে। তো চলেন আমরা ঘুরতে ঘুরতে দেখি এখানে কি কি আছে।
হ্যাঁ, প্লেন ডোনাট। ইয়ে ইয়ে, চলো তো কি কি আছে মুজাইনা, চলো আমরা দেখি।
Cereal.
Cereals, but we have cereals already. হ্যাঁ, অলিভ। তারপর জি মা, জি মা, কি? হ্যাঁ, So come here বাবা, ময়া, মুজাইনা।
Mustard. খুঁজে খেতে দিবা, ওদের খুঁজে খেতে দাও, ওদের খুঁজে খেতে দাও।
হ্যাঁ, ইচ্ছা কি দিয়ে খাবে তুমি মা?
Chicken fry, chicken fry burger.
Muzaina Chicken fry. Muzaina আমার সাথে আসো। কিছু খাবে বাবা? মুজাইনা কিছু খাবে তুমি? নিয়ে দিব তোমাকে কিছু।
না,
কোনোটা লাইক হচ্ছে?
এই চকলেট
চকলেট? চকলেট নিবে মা?
না,
কোনটা? হ্যাঁ মুজাইনা এদিক দিয়ে আসো।
এই এমএনএম এর সাথে এটা দেখে থাকি সব রঙের
হ্যাঁ আসো, দেখে আসি কি কি আছে আরো। চলো,
একটা
তুমি আর কি খাবে বাবা? কিছু খাবে? হ্যাঁ, চিংড়ি নিবা? হ্যাঁ না, বার্গার কই?
বার্গার।
কই? আনসিজন বার্গার। বাবা কোথায় গেল? ওয়েট, thank you, thank. বুঝাই না, এখানে আসো বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো আমরা কি কি কিনে আনছি। ক্রোসান,
ও, এই সাইডে আসো।
রুটি। এটা এত সুন্দর ক্যাসেলটা কে বানালো?
আমি এটা আমার মোবাইল।
কোন দুইটা বেবি? ও তোমরা এত ব্রিলিয়ান্ট। হ্যাঁ মাশাআল্লাহ, তোমরা তো খুব ব্রিলিয়ান্ট, খুব সুন্দর হয়েছে, নাইস। এই যে আমাদেরকে এইভাবে করে রেডি হয়ে থাকতে হইতেছে আমেরিকা আসার পরে, কারণ হইতেছে প্রচন্ড বাতাস, ঠান্ডা। আর বাতাস মেইনলি এমনি সহ্য করা যায়, নাক দিয়ে আর কান দিয়ে বাতাস ঢুকে, which is not good.
মা,
হচ্ছে বাচ্চা পার্টি। এখন আমরা হচ্ছে সামনের একটা পার্কে যাব। এই যে বাসার অপোজিট এই পার্ক। এই দাঁড়াও তোমরা।
মা দেখো
হ্যাঁ ইয়াল্লা, এটা নিও না, ফেলে দাও।
কি এটা?
পাড়ে যাবা?
<laughs> হ্যাঁ চলো, এই যে পার্কে যাচ্ছি, কোথায় যাই তো।
নদীর পাড়ে।
এই যে দেখেন বাচ্চা পার্টিগুলার কি আনন্দ। এখানে বড় বড় প্লেন যায় আর সাউন্ড হয় প্লেনের। এই যে কেউ কেউ র্যাবিট সেজে আছে। মুজাই না এখানে আসো। কেউ কেউ র্যাবিট সাজছে। আমাদের দুইটা বেবি।
হ্যাঁ, ওখান থেকে ঘুরে আমরা আবার পার্কে যাবো।
<laughs>
পাতিলে স্টিলের সাথে লাল হয়।
আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি একটা লেকের পাড়ে। ময়াদ আসো। আমরা কোথায় যাচ্ছি ময়াদ?
লেকের পার।
একটা লেক পাড়ে যাচ্ছি, দেখবো আজকে কিরকম।
যদি গ্লাভস না থাকে যে পাইতাম।
তো এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, গ্লাভস না থাকলে হাত।
আব্বু খেয়াল রাখো। এই যে দ্যাট এখানে অনেক বড় ক্যাট।
তা ভয় পায়।
আমি নিব না, আমি নিব না তো, আমি পড়তো মানে ওর মামা পড়তো, বিয়ের পর ওর পোলারে
এইবার দিও ভাবছি।
চলো।
পাপিয়া গাছ আবার আছে নাকি কে জানে।
স্ট্যাচু।
হ্যাঁ
ক্রিসমাস। এই যে অ্যান্টিক গাড়িগুলো, অ্যান্টিক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই বাসাটা সাজানো
এখানে তোমরা আসো নাই কতবারে, রাইট?
না।
হ্যাঁ, মনে হয় দেখাই নিয়ে গেছে।
আচ্ছা, এই বাড়িগুলা কি সুন্দর জায়গায়, এই বাড়িগুলা একদম লেক পারে।
ওই পাশে নিচে নামা যায়।
হ্যাঁ, না না না, নিচে নামা যাবে না, নিচে নামা যাবে না, নো।
চলো।
ওয়াও,
একটা ডগ দেখো, একটা ডগ।
কোথায়?
ওই যে ওই টাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে কি? এই যে মুয়াইয়াদ রাগ করে বসে আছে নিচে নামার জন্য। আব্বু আবার পরে আসবো নিচে নামতে। উঠো উঠো বাবা উঠো, স্পাইডারম্যান হয়ে গেছে নাকি? নো নো নো, জামা ময়লা হচ্ছে, জামা ময়লা হচ্ছে। এই যে মুয়াইয়াদ হচ্ছে একটা ইয়ার উপরে উঠছে, অনলাইন উবার বলে, হ্যাঁ, এটার মধ্যে উঠে মুয়াইয়াদ একটু দেখলো।
দেখো ভালো।
মিনিয়ন হ্যালোউইনে সাজাইছিল। এই যে আমরা হচ্ছে এখন নদীর পাড় থেকে ঘুরে আসলাম, এখন হচ্ছে যাচ্ছি একটা পার্কে। তো সেখানে যে বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করব। এই তো বাইরে অনেক ঠান্ডা, ঠান্ডার থেকে বেশি হচ্ছে বাতাস আজকে। বাতাস দেখে মাস্ক পরে আছি, এই মাস্ক পরলে মানে নাকে বাতাসটা ঢুকতেছে না, একটুও ঢুকতেছে না লিটারালি। মাস্ক অনেক ভালো।
এই।
আমরা পার্কে যাওয়ার পথে দেখি এখানে অনেক বাচ্চাদেরকে খেলনা দিচ্ছে ক্রিসমাস উপলক্ষে। তো এখানে সব বাচ্চারা খেলনা নিচ্ছিল, তো আমরা একটু দাঁড়াইলাম। এখন মোয়াইয়া তো খেলনা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো মোয়াত কি কি খেলনা নিল, কি কি পেলো, এগুলো সব কিন্তু থাকতেছে নেক্সট ভ্লগে। তো নেক্সট vlog দেখার আমন্ত্রণ রইল। আর আজকের ভ্লগটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, যেন নেক্সট ভিডিওটা আসলে নোটিফিকেশন পেয়ে যান। নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।